Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের বাংলা সিলেবাসে যা যা আছে গল্প কবিতা, আমি সেখান থেকে তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছি। যারা দেখোনি আমি তোমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে সেসব ভিডিওগুলো দেখে নিতে পারো। এখন আমি তোমাদের বিশ্বের ভাষা ও ভাষা পরিবারের প্রথম পার্টটা আমি তোমাদের আগের দিন দিয়ে দিয়েছি। আজকে সেখান থেকে আমি তোমাদের সেকেন্ড পার্ট দিচ্ছি, সেখান থেকে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। আর একটা কথা বন্ধুরা, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের সমস্ত বাংলা পড়ানোর সঙ্গে সঙ্গে আরও ইংলিশ পড়ানো আরম্ভ করে দিয়েছি। আর পরীক্ষার সময় আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দেওয়ার সঙ্গে সঙ্গে সাজেশনও দিয়ে থাকি। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। প্রথম প্রশ্ন, ফ্রান্স ও স্পেনে স্বল্প প্রচলিত ভাষা হলো খোজনা, কুত, তমসেক, বাস্কো। এটা হচ্ছে বাস্কো। গ্রিক, টিউটানিক, কেল্টিক ইত্যাদি ভাষার শাখাগুলি হল কেন্টম ভাষাবর্গের অন্তর্গত, অস্ট্রো এশিয়াটিক ভাষাবর্গের অন্তর্গত, সেমীয় ভাষা পরিবারের অন্তর্গত, তুর্ক ভাষাবর্গের অন্তর্গত। এটা হচ্ছে কেন্টম ভাষাবর্গের অন্তর্গত। শ্যামদেশের বর্তমান নাম তিব্বত, থাইল্যান্ড, মায়ানমার, সিংহল। এটা হচ্ছে থাইল্যান্ড। চিনুক ভাষাটি যার উদাহরণ মিশ্র ভাষা, কৃত্রিম ভাষা, অবর্গীভূত ভাষা, বর্গীভূত ভাষা। এটা হচ্ছে মিশ্র ভাষা। অত্যম্বই বর্গের ভাষার উদাহরণ চীনা ভাষা, তুর্কি ভাষা, সোহিলি ভাষা, এস্কিমো ভাষা। এটা হচ্ছে এস্কিমো ভাষা। উত্তর জার্মানিক ভাষা শাখা থেকে উদ্ভূত হয়েছে ওলন্দাজ, জার্মান, সুইডিশ, গথিক। এটা হচ্ছে সুইডিশ। অবর্গীভূত ভাষার উদাহরণ বাংলা, ইংরেজি, নেপালি, জার্মানি। এটা হচ্ছে জার্মানি। ইংরেজি, স্পেনীয় ও পর্তুগিজ ভাষার মিশ্রণে যে ভাষার জন্ম হয় চিনুক, এসপেরান্তো, ভোলাপার, বিচ লা মার। এটা হচ্ছে বিচ লা মার। ঘ। পৃথিবীর বিভিন্ন ভাষাবর্গের মধ্যে সর্বাধিক উল্লেখযোগ্য সেমীয়, হামীয়, দ্রাবিড়, ইন্দো ইউরোপীয়, ককেশীয়। এটা হচ্ছে ইন্দো ইউরোপীয়।
এসপেরান্তো ভাষা সৃষ্টি হয় 1878 খ্রিস্টাব্দে, 1788 খ্রিস্টাব্দে, 1778 খ্রিস্টাব্দে, 1887 খ্রিস্টাব্দে। এটা হবে 1887 খ্রিস্টাব্দে। ইন্দো ইরানীয় শাখার অন্তর্গত ভাষা ওলন্দাজ, জার্মান, আবেস্তীয়, গতিক। এটা হবে আবেস্তীয়। নাইজার কঙ্গো ভাষা পরিবারের ভাষাগুলি হল শবর ও কুশীয়, মিশরীয়, কপটিক, ফিনিশীয়, তাতার, তুর্কি, জর্জীয়, সোহিলি, নিয়াঞ্জা, লুবা। সোহিলি, নিয়াঞ্জা, লুবা। সপ্তম বর্গের দুটি ভাষা শাখার নাম জুলু এবং লুবা, ইন্দো ইরানীয় এবং বাল্টো স্লাভিক, হিট্টি এবং কেরোটিক, ফিনীয় অফ এবং উর্গীয়, ইন্দো ইরানীয় এবং বাল্টো স্লাভিক। খ। এসপেরান্তো ভাষায় যৌগিক স্বরধ্বনির সংখ্যা 4টি, 5টি, 6টি, 7টি। এটা হবে 6টি। অনম্বয়ী বর্গের ভাষার উদাহরণ চীনা ভাষা, ইংরেজি, নেপালি, জার্মান, জাপানি। এটা হবে চীনা ভাষা। পৃথিবীর বৃহত্তম ভাষাবংশ হল সেমীয়, হামীয়, দাবি, ইন্দো ইউরোপীয়, ককেশীয়। এটা হচ্ছে ইন্দো ইউরোপীয়। পাঠান জাতির ভাষার নাম কি? পুস্তু, উর্দু, বাংলা, ইংরেজি। এটা হবে পুস্তু। চীন ও জাপানে প্রচলিত ছিল পিজিন ইংরেজি, চিনুক, ভোলাপার, পিচ লা মার, পিজিন ইংরেজি। সামেদ ভাষা প্রচলিত সাইবেরিয়ায়, হাঙ্গেরিতে, তুরস্কে, ফিনল্যান্ডে। সাইবেরিয়ায়। মিশ্র ভাষা কিছুদিনের মধ্যে লুপ্ত হয়ে গেলে সেই মিশ্র ভাষাকে কি বলে? কৃত্রিম ভাষা, অপভাষা, ক্রেওল, পিজিন। এটা হবে পিজিন। জেন্ট আবেস্তা কোন ভাষায় রচিত হয়? ওলন্দাজ, জার্মান, আবেস্তীয়, গতিক। এটা হবে আবেস্তীয়। নিচের ভাষাগুলির মধ্যে কোন ভাষাটি অধুনা লুপ্ত? তোখারীয়, সোহিলি, আইরিশ, হিব্রু। এটা হবে তোখারীয়।
আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা এই কোশ্চেনগুলো বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, আমি তোমাকে আর একটা লাস্ট পার্ট আছে, এখান থেকে আমি তোমাদের কোশ্চেন আনসার দিয়ে দেবো। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।